সকালবেলা তো দেখলেন যে কীভাবে পায়েস রান্না করে ঠাকুরকে দেওয়া হলো। তা পুলি পিঠে এগুলো আর ঠাকুরকে দেওয়া হচ্ছে না, কারণ সবটাই তো পরিষ্কার করে করতে হয় না, সবসময় সবটা করে হয়ে ওটা ওঠে না। তাই পুলি পিঠে করা শুরু হয়ে গেছে, আমার মা করছে। এই যে কি সুন্দর করে যে চালের গুঁড়ো গরম জলের মধ্যে ডুবিয়ে আটা মাখতে হয়, আমি অনেক রান্না জানলেও এটা কিন্তু এখনও আমি রপ্ত করতে পারিনি। আমার মা সেটা খুবই ভালো রপ্ত করে ফেলেছে, অনেক দিন ধরেই করে। আবার আমি মাকে বলি, মা এইগুলো কি না করলে হয় না? মা বলে, না, পৌষ পার্বণে পুলি পিঠে খাবো না তাই হয় না কি কখনো? তা হয় না। তাই মা দুপুরবেলা সমস্ত চালের গুঁড়ো গরম জলে সুন্দর করে মাখিয়ে কি সেটাকে আটা আটা যেভাবে আমরা মাখি সেভাবে করে রেখেছে। আর কি সুন্দর দেখো পুলি পিঠেগুলো একটা করে সন্দেশ দিয়ে করে করা হচ্ছে, দেখতেই অপূর্ব সুন্দর লাগছে, তাই না? আমার মার আবার খুব টেনশন হয় যে এগুলো যেন ভেঙে না যায়, কিন্তু ভাঙেনি, খুব সুন্দর করে হচ্ছে। আর কথাটা হলো, আজকে আবার মা অনেক দুপুরবেলা যেহেতু আটাটাকে গরম জলে মেখে রেখে দিয়েছিল এবং অনেকক্ষণ পর এটা করেছে, তাই এটা জিনিসটা আরও অনেক নরম হয়েছে। এবার বাবাও সঙ্গে হেল্প করে, আমার বাবা সবেতে এক্সপার্ট, বাবা আর মা দুজনে মিলে কাজ করছে। এটা দেখতে তো আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত, আর এখন পুলি পিঠে যখনই হবে বাবা মা, এই কাজে আমি ঠিক হাত দিই না, কারণ জিনিসটা ঠিক আমার এখনও রপ্ত হয়নি। যখন রপ্ত করে নিতে পারবো ঠিক করে ফেলবো। দেখো দুজনে মিলে কি সুন্দর গর্ত করে করে সন্দেশ দিয়ে, আর এবারে নারকেল দিয়ে করা হয়নি, এবার সন্দেশ দিয়ে করা হচ্ছে, করে করা হচ্ছে। কি বলবো, এই বাবা মা যে একসঙ্গে করে এই জিনিসটাই তো দেখতে অপূর্ব লাগে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার বাবা কোনো কিছুতে কম যায় না, যে ছেলে বলে যে সংসারের কাজ হবে না বা কিছু না। যাই হোক, দুধ ফুটে গেছে আর পুলিগুলোও ফুটে গেছে, দেখতে কত ফুলে ফুলে উঠেছে না? আর সঙ্গে আমি আবার দুধ পুলির থেকে পুলি ভাজা বেশি ভালোবাসি, তাই মা পাশে পুলি ভাজতেও বসিয়ে দিয়েছে। পুলি ভাজা না খেলে ঠিক আমার মন ভরে না, তাই পুলি ভাজা করছে আর ওইদিকে আমাদের পুলি পিঠে হচ্ছে। আর দেখো পুলি ভাজা কমপ্লিট, এবার টেস্ট করার পালা। আমি টেস্ট করতে লেগে গেছি, গরম গরম ধোঁয়া উঠছে, ভেতরে সন্দেশের পুর আর চালের গুঁড়ো দিয়ে আটা, সেটা এক অনবদ্য টেস্ট। আর পাশে দুধ ফুটে গেছে, গুড় দেওয়া হয়ে গেছে, আর পুলিও আমাদের সেদ্ধ হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আর গুড়ের রং তো অপূর্ব অপূর্ব। গুড় না ভালো হলে কালার এরকম আসবে না, দারুণ।